Miah official YouTube চ্যানেলে লাইভে চলে আসলাম অনেক দিন পর, অনেক দিন পর, দীর্ঘ এক বছর অথবা দুই বছর পর, সম্ভবত দুই বছর পর আজকে manik miah official YouTube চ্যানেলে লাইভে চলে আসলাম। অনেক দিন করে আসি আসি করে আসা হয় না, তো আজকে ফাইনালি আজকে লাইভে চলে আসলাম। Fahim Khan hi hello. Milon Mia official আসসালামু আলাইকুম মানিক ভাই, ওয়ালাইকুম আসসালাম। এফ এল ভাইয়া আমি আসাম থাকি, thank you Assam থেকে আমার লাইভটা দেখার জন্য। Mohibur Ali love you India, thank you so much India থেকে আমার লাইভটা দেখার জন্য। সোহাগ ভাই কেমন আছেন মানিক ভাই? তো আলহামদুলিল্লাহ, আমি প্রথম দেখলাম। আচ্ছা আচ্ছা মানিক ভাই আমি জামালপুর থেকে দেখতেছি, thank you so much Jamalpur থেকে আমার লাইভটা দেখার জন্য। আপনারা যে যেখান থেকে আজকের এই লাইভটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মারুফ হাসান সিলেট থেকে, thank you. আমি যাইতাম সেই বাংলাদেশে, আপনার দেখা পাইমো? অবশ্যই পাবেন। কেমন আছেন মানিক ভাই? আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি, thank you Narayanganj থেকে আমার লাইভটা দেখার জন্য। আতিক হাসান আমি সিঙ্গাপুর থাকি, আচ্ছা প্রবাস থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়া থেকে দেখছি। সৌরভ খান ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, গাজীপুর থেকে দেখছি। মানিক ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, নাঙ্গলকোট থেকে। আচ্ছা আমি কুষ্টিয়া জেলা থেকে দেখছি। তো অনেকদিন পর আজকে manik miah official লাইভে চলে আসলাম। আসলে আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ, যে আপনাদের ভালোবাসায় দেখতে দেখতে ওয়ান ওয়ান মিলিয়ন প্লাস হয়ে গেছে সাবস্ক্রাইবার। আশা করি সামনে আরো আগাতে পারবো আপনাদের ভালোবাসা যদি থাকে। আমি চট্টগ্রাম থেকে দেখছি। আচ্ছা মানিক ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
মানিক ভাই আমি ইন্ডিয়া আসাম থেকে দেখছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়ার আসাম থেকে আমার লাইভটা দেখার জন্য। মানিক ভাই কেমন আছো? আড্ডা দিতে চলে আসলাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালোই। আপনার ফানি ভিডিও ভালো লাগে, thank you so much. আপনাদের ভালো লাগে বলেই কিন্তু আমি ফানি ভিডিওগুলো তৈরি করি। আসসালামু আলাইকুম মানিক ভাই, আপনার লাইভ স্ট্রিম দেখতেছি মানিকগঞ্জ থেকে দেখতেছি। আচ্ছা, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। মানিক ভাই কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ ভাই, আশা করি আপনিও ভালো আছেন। আসলে সৌরভ খান ভাই, আমি গাজীপুর কাপাসিয়া আসবেন? আচ্ছা ভাই, তোমাকে লাইভে আজকেই প্রথম দেখলাম। এর আগে দুই বছর আগে সম্ভবত একবার লাইভ করেছিলাম। আজকে ফাইনাল দুই বছর পর আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম। সিয়াম টাঙ্গাইল থেকে দেখছি, thank you ভাই। আমি আটুলিয়া গ্রাম থেকে বলছি। আচ্ছা, আমি ঢাকা থেকে দেখছি। যারা প্রবাসে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা দেশ ও দেশের বাহিরে, যারা বাংলাদেশে আছেন তারাও কমেন্টের মাধ্যমে জানাবেন, এমনকি যারা ইন্ডিয়া থেকে লাইভটা দেখছেন তারাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সিলেট থেকে দেখছি। আচ্ছা, আপনাদের বাড়ি কি টাঙ্গাইল? হ্যাঁ অবশ্যই আমাদের বাড়ি টাঙ্গাইল। ভাই আপনার অনেক বড় ফ্যান আমি, আমি বগুড়ায় থাকি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালোই, আশা করি আপনিও ভালো আছেন। মানিক ভাই আপনার ফানি ভিডিওগুলো ভালো লাগে, thank you. আমার ফানি ভিডিও আপনাদের মাঝে ভালো লাগে বলেই আমি ভিডিওগুলো তৈরি করি। মানিক ভাই কেমন আছেন? আমাদের দেশের বাড়ি ময়মনসিংহ, থাকি মালয়েশিয়া। আচ্ছা, আসসালামু আলাইকুম মানিক ভাই, কি অবস্থা, কেমন আছেন? টাঙ্গাইলের কালিহাতী থেকে দেখছি। আচ্ছা, আমাদের থানা থেকেই দেখতেছেন মিয়া। ভাই আমি সৌদি আরব থেকে লাইভ দেখছি। আচ্ছা, সৌদি আরবের কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মানিক ভাই ইতালি কবে আসবেন? ইতালির স্বপ্ন মরে গেছে ভাই, বাংলাদেশে এম্বাসিতে যে একটা অবস্থা, এই অবস্থা ইতালি হবে না। যদি হয় ইনশাল্লাহ দেখা হবে, জানতে পারবেন। ভাই গানটা ভালো হয়েছে, thank you so much.
মানে আমার কমেন্ট পড়তেছেন না ভাই, আমি তো পড়তেছি, সবগুলাই পড়ার চেষ্টা করতেছি, সবগুলা পড়া উঠতে পারতেছি না, এই হচ্ছে সমস্যা। আমি ঢাকা থেকে দেখছি, আচ্ছা ময়মনসিংহ থেকে দেখছি, thank you so much. আমার মতন এরকম একটা সাধারণ মানুষের লাইভে চলে আসছেন। মানিক ভাই ভালো আছেন? আগের আইডি আমি নতুন। আপনি ইতালিতে আসেন, দোয়া রইল ইনশাল্লাহ, দোয়া করেন ইতালি যেন হয়ে যায়। আসলে এত এত কমেন্ট আসতেছে যে কমেন্টের সব অ্যান্সারগুলো দেওয়া সম্ভব হয়ে উঠতেছে না। মানিক ভাই আমার বাসা কদমতলি চিনেন? হ্যাঁ অবশ্যই কদমতলি চিনবো না কেন। কি অবস্থা মানিক ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। মানিক ভাই আমি রাজশাহী থেকে দেখছি। আচ্ছা, আহ সৌদি আরব রিয়াদ আজিজিয়া থেকে দেখছি। আচ্ছা, রিয়াদ অবশ্য একবার গিয়েছিলাম। ভাই আমি কোন দলের কর্মী বা সমর্থক না, যখন অন্যায় করবে তখন বিরুদ্ধে সাথে আর কি। আসসালামু আলাইকুম, আপনার ভিডিও দেখি, thank you so much আমার ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভের সাথে সাথে আপনারা জয়েন হওয়ার জন্য thank you so much. যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই করে ফেলেন, Manik Miah official YouTube channel. সবাই আমার এই ইউটিউব চ্যানেলটার সাথেই থাকার চেষ্টা করবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই বহুদূর। সবসময় আমার সাথে থাকার চেষ্টা করবেন। যদি কখনো ভুল করে ফেলি তো আমার ভুলগুলাকে শুধরানোর সময় দিবেন। যদি কোনো যদি কখনো খারাপ ভিডিও দিয়ে ফেলি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে মানিক ভাই আপনার এই ভিডিওগুলো করা ঠিক হচ্ছে না। অবশ্যই আমার ভুলগুলাকে শুধরানোর চেষ্টা করব। সব সময় আমাকে ছোট ভাইয়ের চোখে দেখবেন। তো আজকে বেশিক্ষণ লাইভ করতে চাই না। আমার সাথে এতক্ষণ লাইভে জয়েন থাকার জন্য আপনাদেরকে অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখেন। যারা প্রবাসে আছেন সাবধানে চলাফেরা করবেন, যারা দেশে আছেন আপনারাও সাবধানে চলাফেরা করবেন।
তো সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। মানিক ভাই, আপনি কালিহাতি কোন গ্রামে থাকেন? আমি থাকি কালিহাতি পাঁচ জোয়ারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।